আমরা হঠাৎ করেই জিহাদ ভাই বলতেছে যে সালমান শাহর কবর উনি দেখতে চায়, তো এর জন্য এই যে জিহাদ ভাই সাথে আছে, জিহাদ ভাইয়ের সাথে নিয়ে সালমান শাহর কবরের উদ্দেশ্যে রওনা হলাম। আসলে এটা আমি জানি না যে কোথায় ছিল, তো হঠাৎ করে আমার ছোট ভাই মারুফকে জিজ্ঞেস করলাম, সে বলল এদিকে। আসলে আগে পরে এটা আমি জানতাম না, তো যাই ওখানে একটু এটা কবরটা জিয়ারত করে আসি। ঠিক আছে, এই যে আমরা সালমান শাহর কবর দেখার জন্য যাচ্ছি। আমাদের সাথে হঠাৎ করে কিভাবে যেন ও যুক্ত হয়ে গেল এটা বলতে পারলাম না, কিন্তু আমাদেরকে যখন থেকে দেখছে সে আমাদের সাথে সাথেই আসতেছে। ঠিক আছে, ওর হাসিটা কিন্তু খুবই সুন্দর। ঠিক আছে, এই যে হঠাৎ করেই যুক্ত হয়ে গেল আমাদের সাথে। ঠিক আছে, যেটা বিশাল বড় একটা কবরস্থান। ঠিক আছে, এই যে বিশাল বড় একটা কবরস্থান। কিন্তু হাইটা আসলাম, সালমান শাহর কবর যে কোথায় সেটা তো বলতে পারলাম না। তো আমাদেরকে হাঁটায়া কোথায় যে নিয়ে আসলো আল্লাহই জানে। ও শেষমেশ আচ্ছা যাক, সবার একটু পানি খরচের দরকার আছে। প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়া প্রত্যেকেরই একটা গুরু দায়িত্ব।